আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের জন্য। তো আমরা যারা খরগোশ নতুন পালতে চাই, অবশ্যই তাদেরও অনেক কম ধারণা থাকে যে খরগোশ কিনে এনে কীভাবে পালবো, কেমনে খাওয়াবেন, কেমনে কি রাখবেন, কতক্ষণ ছেড়ে রাখবেন, বা মানে সমস্ত বিষয় নিয়ে আর কি খুঁটিনাটি বিষয় নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, সর্বপ্রথম যেটা আমি বলবো, খরগোশ আপনারা কিনে আনবেন, বাচ্চা খরগোশ কিনবেন শখের বসে। বাচ্চা খরগোশ দেখতে অনেক কিউট লাগে, অনেকে শখের বসে কিনে নিয়ে যায়। পরে হয় কি, খরগোশটি তার যত্ন না পাওয়ার ফলে এবং খরগোশটির উল্টাপাল্টা খাওয়ানোর ফলে খরগোশটি কিন্তু অবশেষে মারা যায়। তো সব কিছু চিন্তাভাবনা করে আপনাকে খরগোশ কিনতে হবে এবং খরগোশ সম্বন্ধে কিছু জানতে হবে, তারপর আপনাকে অবশ্যই খরগোশ কিনতে হবে। তো আজকে সেসব বিষয় নিয়ে আলোচনা করব, যেমন খরগোশ আপনি কোথা থেকে কিনবেন সেসব বিষয় নিয়ে বিস্তারিত ভিডিও এই চ্যানেলে করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আমরা খরগোশের বাচ্চা মনে করেন না একজোড়া খরগোশ আপনি কিনবেন, ধরেন আপনি দোকান থেকে অথবা কারো বাসা থেকে আপনি কিনলেন। এবার খরগোশটা কিনে এনে আপনি কিভাবে পালবেন? তো খরগোশটা কিনে এনে কীভাবে পালবেন? খরগোশকে পালার জন্য সর্বপ্রথম আপনাকে একটা খাঁচার প্রয়োজন হবে। যে খাঁচাটা আপনি খরগোশ, দুইটা খরগোশ যেন ভালোভাবে একটু দৌড়াদৌড়ি করার সুযোগ পায়, একটু শুয়ে বসে যেন একটু জায়গা থাকে, মানে একেবারে ছোট খাঁচা দিবেন না, আবার আপনার সাইজের চেয়ে বড় খাঁচা না দিলে হয়, খরগোশ যেন দাঁড়াতে পারে, বসতে পারে, শুতে পারে, এরকম একটা মাপের খাঁচা দিলে হবে। তো সর্বপ্রথম গেল খরগোশের জন্য একটা খাঁচা দরকার। তো খাঁচা দরকার, খাঁচায় রাখবেন আপনি। খাঁচায় সবসময় অল টাইম পরিষ্কার পানি দিয়ে রাখবেন। এবং ছোট বাচ্চা যদি কেনেন আপনি এক মাস, দেড় মাস, দুই মাস, অবশ্যই তাদেরকে কচি কচি ঘাস খাওয়াতে হবে এবং ঘাসের কোনো বিকল্প নাই। খরগোশ যারা পালে, খরগোশের অনেক বলে খরগোশের ফেভারিট খাবার গাজর, আসলে এটা ভুল ধারণা। খরগোশের ফেভারিট খাবার ঘাস। খরগোশের ফেভারিট খাবার গাজর নয়, গাজর তারা একটু খেতে ভালোবাসে, ওরা তো সব জিনিসই খেতে ভালোবাসে, ধুমসে খায় সব জিনিস। আসলে ঘাসটা ওদের মানে খাদ্য তালিকায় সবসময় সত্তর থেকে আশি পার্সেন্ট আপনাকে রাখতেই হবে। ঘাস বাদে আপনি বাদ বাকি তিরিশ পার্সেন্ট আপনি ভুসি দিতে পারেন, ফলমূল দিতে পারেন, ফ্রুটস, গাছের পাতা দিতে পারেন, কিন্তু ঘাস সত্তর পার্সেন্ট থেকে আশি পার্সেন্ট দিতেই হবে। যত বেশি দিবেন তত ভালো। বাচ্চা খরগোশের ক্ষেত্রে হয় কি, আমরা কিনে এনে উল্টাপাল্টা জিনিস খাওয়াই, পরে খরগোশটি মারা যায়। তো খরগোশের জন্য সর্বপ্রথম একটা খাঁচা, তারপরে অবশ্যই তাদেরকে কচি কচি ঘাস দিতে হবে এবং আপনার যদি সেরকম সময় থাকে অবশ্যই ওদেরকে একটু বেশিক্ষণ ছেড়ে রাখবেন। আপনি যত ছেড়ে রাখবেন তত ওদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, একটু দৌড়াদৌড়ি করবে, তত ওরা ফুর্তি পাবে মনে, কোনো রোগবালাই হবে না। আর খরগোশ যারা পালেন তাদের তো এসব বিষয় নিয়ে জানার কোনো কথাই নাই। আর যারা নতুন পালেন, নতুন পালবেন বা পালতেছেন তাদের জন্য ভিডিওটি। তো এই দুই তিন ঘন্টা মিনিমাম সারা দিনের মধ্যে তিন থেকে চার ঘন্টা আপনি ওদেরকে ছেড়ে রাখবেন যদি আপনার সময় থাকে। আর সময় না থাকলে তো আর কিছু করার না। তো সবসময় একটু যত্ন নিতে হবে আর পরিষ্কার পানি দিতে হবে, ঘাস দিতে হবে। কলমির শাকটা খুব পছন্দের খাবার খরগোশের, কলমির শাকে অনেক উপকারও আছে। বাচ্চা খরগোশের এইসব যত্ন নিলে ইনশাল্লাহ আপনার খরগোশগুলা খুব সুস্থ থাকবে, সুস্থ থাকবে এবং আপনার খরগোশের কোনো রোগবালাই হবে না। আর আপনি নতুন খরগোশ পেলে অবশ্যই খরগোশ সম্বন্ধে যেসব ইউটিউবাররা আছে সেসব চ্যানেলগুলোকে একটু ভিডিও দেখবেন, তাহলে আপনার আইডিয়া বাড়বে। আমিও প্রথমে এইভাবেই দেখতাম, তো এখন আলহামদুলিল্লাহ মোটামুটি খরগোশ সম্বন্ধে আমার অনেক ভালো ধারণা এসেছে। খরগোশের কখন কি হয় না, কখন কি লাগবে আমি সবই বুঝতে পারি। তো বাচ্চা খরগোশ কিনে এনে আপনাকে এইভাবে পালতে হবে, ছেড়ে রাখবেন, ঘাস দিবেন এবং খাঁচাটি একটু বড় মাপের দিলে ভালো হয়, যত বড় দিবেন তত ভালো। আর ওদেরকে উল্টাপাল্টা জিনিস খাওয়াবে না, বিশেষ করে বাচ্চা বয়সে, কারণ ওদেরকে একটা অ্যাডাল্ট হওয়ার পরে আপনি সব ধরনের খাবার দিতে পারেন, কিন্তু বাচ্চা থাকা অবস্থায় ঘাসটা একটু বেশি দিবেন। ঘাস খাওয়ালে ওদের শরীরের অনেক উপকার আছে এবং ঘাস খাওয়ানোর পর মনে করেন যে আপনি সবসময় পরিষ্কার পানি দিয়ে রাখবেন, কিছু দানাদার খাবার খাওয়াতে পারেন, যেমন কবুতরের খাবার আর গম ভুট্টা এগুলা ভাঙ্গা আছে, ওগুলা দোকানে পঞ্চাশ টাকা কেজি মতো পাওয়া যায়, ওগুলা আপনি এনে খাওয়াতে পারেন একটু ভিজিয়ে ভিজিয়ে নরম করে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটা লাইক দিবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ সবাইকে।